প্রিয় দর্শক, আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই বাংলাদেশ ওয়েদার আপডেটে। আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা যা পাওয়া যাচ্ছে, উত্তর বঙ্গোপসাগরে ধেয়ে আসতে পারে শক্তিশালী লঘুচাপ অথবা ঘূর্ণিঝড়। এই চলতি সেপ্টেম্বর মাসের শেষের দিকেই, শেষ সপ্তাহটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আবহাওয়ার সতর্কবার্তা ইসিএমডব্লিউএফ এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে ওয়েদার মডেল প্রেডিকশন ম্যাপ রয়েছে, সেখান থেকে এটাই জানা যাচ্ছে যে শক্তিশালী লঘুচাপ অথবা ঘূর্ণিঝড়, খুব খারাপ হলে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু একটা দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে। পরবর্তী সময়ে আমরা এই সংক্রান্ত খবর আরও জানাতে থাকব। এবং আবহাওয়ার চলতি আবহাওয়ার যে পরিস্থিতি দেখা যাচ্ছে, সেখানে কিন্তু নিম্নচাপ বা লঘুচাপ যেটি সৃষ্টি হয়েছে তার কারণে যথেষ্ট মেঘমালার সঞ্চার দেশের ওপরে হচ্ছে এবং এই কারণে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে যথেষ্ট সক্রিয় অবস্থায় রয়েছে এবং মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে প্রবল মেঘমালা প্রচুর পরিমাণে উত্তর বঙ্গোপসাগর এবং আশেপাশের এলাকা থেকে দেশের ওপরে ছেয়ে রয়েছে এবং এই কারণে ভারী বৃষ্টি, মাঝারি ধরনের ভারী বৃষ্টি আজ চব্বিশ ঘন্টা অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর সারাদিনে এবং আগামীকাল পর্যন্ত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। আবহাওয়ার যে সতর্কবার্তা একটা জারি করা হয়েছে, গতকাল চোদ্দই সেপ্টেম্বর জারি করা হয়েছিল, সেখান থেকে যা জানা যাচ্ছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও আজ সারাদিনে এবং আগামীকাল ষোলোই সেপ্টেম্বর সারাদিনে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোনো কোনো জায়গায় অস্থায়ীভাবে জলবদ্ধতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই সতর্ক বার্তা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এই সংক্রান্ত পূর্বাভাসে যা বলা হয়েছে, আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ প্রায় সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণের সতর্কবার্তা কিন্তু থাকছে। এবং আগামীকাল ষোলোই সেপ্টেম্বরও একই রকমভাবে অতি ভারী বর্ষণের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়। উপগ্রহ মানচিত্র, লাইভ মানচিত্র থেকে যেটা দেখা যাচ্ছে, যে ঘন মেঘের সঞ্চার কিন্তু আশেপাশের এলাকার থেকে ঘূর্ণাবর্তের আকারে দেশের ওপরে দেখা যাচ্ছে এবং এই কারণে বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলেই মনে করা যাচ্ছে। তো আজ ভোর থেকে আমরা যদি দেখি, ভোর থেকে এবং আজ সারাদিনের মধ্যে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে, তো সারা দেশ জুড়েই সমগ্র জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ বজায় থাকবে। আজ ভোর থেকেই দেখা যাচ্ছে রংপুর বিভাগ, এদিকে ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকা, সিলেট বিভাগ, এদিকে ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। ইসিএমডব্লিউ এ পূর্বাভাস মানচিত্র এরকম দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে লঘুচাপের প্রভাবে যে মেঘমালা সঞ্চার হচ্ছে সেই কারণে বৃষ্টিপাত আরও একটু বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে ভোর থেকে সকালের মধ্যে। টাঙ্গাইল, বনস্থল, কালিহাতী, এদিকে সরিষাবাড়ি, জামালপুর, নলিতবাড়ি, বাহাদুরবাদ, চররাজিবপুর, চিলমারি এবং আশেপাশের যে এলাকাগুলো উল্লিপুর, এদিকে ঘোগাডাঙ্গা, রাউমারি, যদুরছড়, এদিকে রাজারহাট, সুন্দরগঞ্জ, রংপুর বিভাগের এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। খুলনা ও রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে। লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, নোয়াখালী, চৌমুহনী, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এদিকে নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ, চকরিয়া এবং এদিকে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এবং এদিকে সিরাজগঞ্জ, নগরপুর, সরিষাবাড়ি তো বলা হলো, রাজশাহী এবং এদিকে সিংড়া, পুঠিয়া, লালপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ কিন্তু থাকছে সকালের মধ্যে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, পূর্বাভাস রয়েছে। এদিকে হাতিয়া, সন্দ্বীপে, এছাড়াও লালমোহন, উপকূলবর্তী বরিশাল ও চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এবং এদিকে ফটিকছড়ি উপজেলা সহ বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, এদিকে ঢাকা ও খুলনা বিভাগের মাদারীপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, এদিকে পাবনা, মেহেরপুর, রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, লালপুর, এদিকে হচ্ছে সিংড়া এবং এদিকে মহাদেবপুর এবং সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী বিভাগে কাল বিভাগের টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জলছত্র, জামালপুর, নলিতবাড়িতে আজ সকাল থেকে দুপুরের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগেও কিন্তু চিলমারি এবং তার আশেপাশে, বিশেষ করে এদিকে রাউমারি, ঘোগাডাঙ্গা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে দুপুরের মধ্যে।
পরবর্তী সময়ে দুপুরের দিকে যদি দেখা যায়, সকাল এদিকে এগারোটা সাড়ে এগারোটা থেকে দুপুর দুটো তিনটের মধ্যে হাতিয়া, সন্দ্বীপ, এদিকে বুরহানুদ্দিন, লালমোহন এবং এদিকে হাজীগঞ্জ, রায়পুর এবং খুলনা বিভাগের অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, নড়াইল, এদিকে মগুড়া, বালিয়াকান্দি, পাংশা এবং এদিকে ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, নলিতবাড়ি, বাহাদুরবাদ, চররাজীবপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেলের মধ্যেও বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে থাকতে পারে। এদিকে খুলনা বিভাগের খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, এদিকে পিরোজপুর এবং এদিকে আগর ত্রিপুরার আগরতলা এবং এদিকে যা দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নরসিংদী, নাসিরনগর, ইতনা, এদিকে কেন্দুয়া, ময়মনসিংহ বিভাগের এই কয়েকটি জায়গায়, এছাড়া সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই, তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত সিলেট বিভাগ, এদিকে ময়মনসিংহ, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগে হতে পারে। এবং রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে কিন্তু রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের গোমস্তপুর, এদিকে নবাবগঞ্জ এবং তার আশেপাশের কিছু এলাকায়, এদিকে মোহনপুর এবং তার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগেও বৃষ্টিপাত থাকবে মোটামুটি রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে জগন্নাথপুর, হাবিবপুর, এদিকে সাদিপুর, নবীগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, এদিকে গোলাপগঞ্জ, বিয়ানীবাজার এই কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ মোটামুটি মধ্যরাতের মধ্যে। এবং কিশোরগঞ্জ, লাখাই ছাড়াও এদিকে ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় বৃষ্টিপাত এবং ঝিরিঝিরি বৃষ্টিপাত বজ্রসহ থাকবে। সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনেরবাঁকেও বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। নলিতবাড়ির আশেপাশে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে। পরবর্তী সময়ে মধ্যরাতের আশেপাশে মধ্যরাতে মধ্যরাতের দিকে সিলেট বিভাগে, ময়মনসিংহ বিভাগের কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, সাদিপুর, এদিকে জগন্নাথপুর, করিমপুর, হাবিবপুর, আটগাঁও, নবীগঞ্জ, এদিকে ফেনেরবাগ, পাথারিয়া, ছাতকবাজার, এদিকে সিলেট, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, চরখাই এবং এদিকে ধর্মপাশা, ফেনেরবাগ, জামালপুর, এদিকে গাগলাজোর, আটগাঁও, কেন্দুয়া, তেলেগাতি, অচিন্তপুর, এদিকে ঈশ্বরগঞ্জ এবং এদিকটায় দেখা যাচ্ছে জারিয়া, জাঞ্জাল, সুসুং, দুর্গাপুর, হালুয়াঘাট, নলিতবাড়ি, ঝিনাইগাতি, এদিকে সিঙ্গা, বরুণা এবং এদিকে শ্রীবর্দী, শ্রীপুর সহ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এছাড়া ঘোড়াঘাট এবং তার আশেপাশে, রংপুর ও রাজশাহী বিভাগের পঞ্চবিবি, এদিকে ঘোড়াঘাট, শিবগঞ্জ এর আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, গোবিন্দগঞ্জের আশেপাশে, কালাইয়ের আশেপাশে এবং ঘোড়াঘাটের আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগেও হতে পারে মধ্যরাতের দিকে, মহেশখালী, কুতুবদিয়া এবং এদিকে চাকারিয়া এবং এদিকে সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে মধ্যরাতে। আগামীকাল ভোরের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুর বিভাগ এবং এদিকে খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে, এছাড়া সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জেলায় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামীকাল ষোলোই সেপ্টেম্বর। আগামীকাল খুলনা বিভাগেও যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত থাকবে, রংপুর বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের বেলাতেও দেখা যাচ্ছে বৃষ্টির প্রবণতা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকবে এবং মেঘমালা যেহেতু তৈরি হচ্ছে সেই কারণে বৃষ্টিপাত কিন্তু আগামী কয়েকদিন একই রকম থাকবে এবং বৃষ্টিপাতের যে প্রবণতা আবহাওয়া দপ্তর থেকেও জানানো হয়েছে, বৃষ্টিপাতের এই প্রবণতা আগামী কয়েকদিন অব্যাহত থাকবে এবং আগামী মোটামুটি তেইশ চব্বিশ তারিখের দিকে কিন্তু শক্তিশালী যে লঘুচাপ সেটি কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং এই লঘুচাপের কারণে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো এই লঘুচাপটি ঘূর্ণিঝড়ের আকার নেয় কিনা এবং সেটি কোন দিকে বাঁক নেবে এবং তার প্রভাবে বৃষ্টিপাত কীরকম হবে, ঝোড়ো হাওয়াই বা কীরকম থাকবে সেই সংক্রান্ত খবর আমরা বিস্তারিত জানাবো পরবর্তীতে ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, লঘুচাপ চাপ সংক্রান্ত যে খবর রয়েছে তা কিন্তু সকলকে শেয়ার করে আগাম সতর্ক করে দিন। বিশেষ করে চাষি ভাই এবং মৎস্যজীবী ভাইদের কিন্তু মারাত্মকভাবে এই খবর জানার প্রয়োজন রয়েছে, যাতে আগাম সতর্ক হতে পারে। অনেক ধন্যবাদ।